This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
Vote শেষ হওয়ার এখনো 2 ঘন্টা পার হয়নি, এর মধ্যেই কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেবভৌমিকের নির্দেশে ও নেতৃত্বে কোচবিহারের তৃণমূল কর্মীদের বিজয় উল্লাস। কিছুক্ষণ আগেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অভিজিতের ভৌমিক বিজয় মিছিল করার জন্য ঘোষণা দেন, আর তারপরেই তৃণমূল কর্মীরা বাঁধ ভাঙা উচ্ছ্বাসে ফেটে পড়ে।
বিজয় মিছিলের একটা ট্রায়াল বলতে পারো। 4 তারিখে তারপর বাকি এখনো পুরোটা পেরে উঠলাম না। স্ট্রং রুম পাহারা দিতে হবে সকলকে, কারণ এটা ইভিএমেও কারসাজি পরবর্তীকালেও করতে পারে, অনেক কিছু হতে পারে। আজকে যেমন একটা ঘটনা ঘটেছে মাথা ভাঙাতে, একজন ভোট দিয়েছেন জোড়া ফুলে, তার ভিভিপ্যাট বেরিয়ে এসেছে পদ্ম ফুলে, এটাও হয়েছে। সেরকম রেফারেন্সও কিছু আমরা দিয়ে রেখেছি।
এটা কি প্রাক
লক্ষাধিক থাকবে এবং জিসিপি এর ভোট অনেক ভোটাররাই আমাদের ভোট দিয়েছেন, সেটার মাত্রা কী লেভেলে হয়েছে সেটা বোঝা যাবে, সেরকম লেভেলে 2 লক্ষ পার হতে পারে।
জেতার পর প্রথম কি কাজ হবে? যেহেতু প্রাক বিজয় মিছিল চলছে, সেখান থেকে প্রশ্ন করছি, প্রথম কি কাজ হবে?
মাননীয় মুখ্যমন্ত্রীর যা এজেন্ডা তাই আমাদের এজেন্ডা। মাননীয় মুখ্যমন্ত্রী যত শক্তিশালী হবে বাংলা তত শক্তিশালী হবে। তাকে শক্তিশালী করতে একটা নাম্বার বাড়ানো দরকার, সেটা যত নাম্বার রাজ্যে বাড়বে তত বাংলার শুধু নয় দেশের সংবিধান শক্তিশালী হবে এবং দেশের ধর্মনিরপেক্ষতা তত শক্তিশালী হবে। তার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটা প্রার্থীকে জয়ী করানো উচিত। এবং উত্তরের জেলাগুলোতে যে এতদিন পর্যন্ত যে চলছিল ভাষা বিদ্বেষের যে একটা রাজনীতি চলছিল, সব কিছু থেকে মুক্তি হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থীর জয়ের মাধ্যমে।
বিরোধীরা।
বিজয় মিছিল।
সকাল থেকে।
বিজয় মিছিল।